হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে সাউথাম্পটনের বিপক্ষে তিন শূন্য গোলে জয় পেয়েছে Manchester United. যে ম্যাচটিতে বদলি হয়ে মাঠে নেমে শেষ মুহূর্তে একটি গোল করেছেন তরুণ আর্জেন্টাইন ফরোয়ার্ড Alejandro garnacho. এর আগে মৌসুমের শুরুতে কমিউনিটি শিল্ডের ফাইনালে গার্নাচো ম্যানচেস্টার সিটির বিপক্ষে গোল করেছিলেন এবং গতকাল সে মাত্র সতেরো মিনিট মাঠে থেকেই প্রিমিয়ার লিগে এই মৌসুমে তার প্রথম গোলটি পেয়ে গেছেন। গতকাল সাউথাম্পটনের বিপক্ষে গার্নাচো যখন মাঠে নেমেছিল তার আগেই Manchester United দুই শূন্য গোলে এগিয়েছিল ম্যাচটিতে। তবে ম্যাচের অতিরিক্ত সময় ছিয়ানব্বই মিনিটে বক্সের মধ্যে থেকে তিনি একটি গোল করে ইউনাইটেডকে বড় জয় এনে দিয়েছেন, যেটা ম্যানচেস্টার ইউনাইটেডের দরকারও ছিল, কারণ তারা প্রিমিয়ার লিগের প্রথম চার ম্যাচের মধ্যে দুটিতে পরাজিত হয়েছে এবং তারা ম্যাচগুলিতে যতগুলো গোল স্কোর করেছে তার থেকে বেশি গোল কনসিড করেছে। তাই গার্নাচোর এই গোলটি ম্যানচেস্টার ইউনাইটেডের গোল ডিস্টেন্সটাকে সমানে রেখেছে। তারা পাঁচ গোল করেছে এবং পাঁচটি গোল কনসিডও করেছে। তবে মূল বিষয়টা ম্যানচেস্টার ইউনাইটেডকে নিয়ে নয়, মূল বিষয়টা হচ্ছে Argentina দলে তার সময় পাওয়া নিয়ে। সর্বশেষ কলম্বিয়া ম্যাচে তিনি সময় পাননি, তবে তার আগের ম্যাচে চিলির বিপক্ষে মাত্র এগারো মিনিট মাঠে থেকেই একটি অ্যাসিস্ট করেছিলেন গার্নাচো এবং নিঃসন্দেহে কুড়ি বছর বয়সী এই উদীয়মান তারকা ভবিষ্যতে Argentina র আক্রমণের দায়িত্বভার নিতে চলেছেন। যদিও তিনি এখন মাঠে খুব একটা সময় পাচ্ছেন না, এমনকি শুরুর একাদশেও তাকে রাখছেন না লিওনেল স্কলোনি। তবে তারপরও যখনই তিনি মাঠে সময় পাচ্ছেন তখনই নিজেকে প্রমাণ করছেন গার্নাচো। এছাড়া লিওনেল স্কলোনি যে তাকে শুরুর একাদশে রাখছে না এরও কারণ আছে, কারণ বর্তমানে Argentina র কাছে একটা সেট টিম আছে যারা কিনা সর্বশেষ দুটি কোপা আমেরিকা ও বিশ্ব চ্যাম্পিয়ন। তাই হুট করে এর আগে মেসি বাদে কোনো ইয়ংস্টারই Argentina দলের শুরুর একাদশে জায়গা পায়নি। আস্তে আস্তে সেখানে জায়গা করে নিতে হয়েছে সবাইকে এবং আমার মতে Alejandro garnacho খুব দ্রুতই সেখানে জায়গা করে নেবেন, কারণ ক্লাব হোক কিংবা জাতীয় দল, প্রতিটা জায়গায় তিনি সময় পেলে নিজেকে প্রমাণ করছেন। সর্বশেষ সিজনে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে দশটি গোল ও পাঁচটি অ্যাসিস্ট করেছিলেন মাত্র কুড়ি বছর বয়সী গার্নাচো, যার কারণে এখন Argentina স্কোয়াডের রেগুলার খেলোয়াড়ও হয়ে গেছেন তিনি। প্রীতি ম্যাচ হোক কিংবা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, প্রতিটা স্কোয়াডেই তাকে ডাকছেন লিওনেল স্কলোনি। এমনকি সর্বশেষ কোপা আমেরিকাতেও তিনি Argentina দলের সাথে ছিলেন। দু হাজার তেইশ সালে অভিষিক্ত হওয়ার পর জাতীয় দলের হয়ে মোট সাতটি ম্যাচ খেলেছেন তিনি এবং ভবিষ্যতেও তার যেরকম পারফরমেন্স আছে তাতে জাতীয় দলে নিঃসন্দেহে আরও বেশি সুযোগ পাবেন Alejandro garnacho. এছাড়া ইউনাইটেডের সঙ্গেও তার আরও আট বছরের চুক্তি আছে, যার কারণে তিনি ভবিষ্যতে ক্লাবটির ইতিহাসে সেরাদের মধ্যে একজন হতে পারেন।